ডিপসিক ডিপসিক ডিপসিক, চারিদিকে শুধু ডিপসিক। আর আপনিও কি ডিপসিক ব্যবহার করতে চাচ্ছেন? আপনার জানা নেই যে আসলে ডিপসিক কিভাবে ব্যবহার করতে হয়। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে আসলে ডিপসিক কিভাবে ব্যবহার করতে হয় এবং এর ব্যবহার করার সঠিক নিয়ম কি। যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সেই সার্চের উপর আপনি ট্যাপ দিবেন। এরপর ট্যাপ দেওয়ার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বার, সেই সার্চ বারের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে লিখবেন D double E P S double E K DeepSeek. তারপর আপনি এখানে সার্চ দিবেন। যখন আপনি সার্চ দিবেন তখন আপনার সামনে এখানে চলে আসবে ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্ট। তারপর আপনি এর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন এর উপর আপনি ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন, এখানে যদি আপনি এটা অ্যাপ্লিকেশনটি এখন আপনার মোবাইলে ইনস্টল করতে চান তাহলে আপনার এখানে শুধু ছয় এমবি নেবে। তারপর আপনি ইনস্টল এটা কিভাবে করবেন, ইনস্টল করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটি অপশন, তারপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি এর উপরে ট্যাপ দিবেন আপনার মোবাইলে অবশ্যই নেটওয়ার্ক থাকতে হবে বা নেট থাকতে হবে। যখন আপনার মোবাইলে নেটওয়ার্ক কানেকশন থাকবে, যেরকম কানেকশন থাকবে আপনার মোবাইলে সেরকম তত তাড়াতাড়ি সেই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। তা ফাইনালে দেখতে পান সেই অ্যাপ্লিকেশন আমার মোবাইলে এখন ইনস্টল হচ্ছে। আর আপনাকে একটি কথা বলে দিই, আপনি যদি এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং পুরো ভিডিওটা দেখেন তাহলে আর আপনাকে কোনো ভিডিও দেখতে হবে না ডিপসিক এর ব্যাপারে। তা ফাইনালে দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপ্লিকেশনটি এখন আপনার আমার মোবাইলে ইনস্টল হয়ে গেল। তখন আপনি এখানে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ওপেন নামে অপশন, সেই ওপেনের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওপেন এর উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে এখানে সবচেয়ে উপরের দিকে আপনাকে বলবে welcome to DeepSeek. তখন আপনি নিচে দেখতে পাবেন অ্যাগ্রে নামে একটি অপশন, সেই অ্যাগ্রের উপর আপনি ট্যাপ দিবেন। যখন অ্যাগ্রের উপর ট্যাপ দিবেন আপনি চাইলে এখানে একটি ইমেল আইডি এখানে একটি ইমেল আইডি আপনার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে চাইলে আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। কিন্তু এর থেকে আরো সুবিধা আছে। তাহলে আপনি যে আপনার মোবাইল ব্যবহার করেন তাহলে আপনার মোবাইলে তো অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট থাকবে। তাহলে আপনার এখানে কি করতে হবে, এখানে সাইন ইন উইথ গুগল, তখন আপনি এর উপরে ট্যাপ দিবেন। যখন আপনি এর উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখবেন এখানে অ্যাগ্রি নামে একটি অপশন, সেই অ্যাগ্রির উপরে ট্যাপ দিবেন।
যখন এই অ্যাগ্রি উপরে ট্যাপ দিবেন তখন আপনাকে এখানে একটি ইন্টারফেসে চলে আসবে। আপনার মোবাইলে থাকা যতগুলি জিমেল অ্যাকাউন্ট থাকবে, যদি আপনার মোবাইলে একটি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে একটি জিমেল অ্যাকাউন্ট দেখাবে, যদি আপনার অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে। তা আমার এখানে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে, কারণ আমার অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, তার কারণে আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেব। তো ফাইনালি আমি একটি এখানে থেকে জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। যখন আপনি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন তখন আপনার আপনাকে নিমেষেই আপনাকে একটি এখানে পপ আপ দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন allow Google to sign you in DeepSeek, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড শেয়ার, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন অ্যাগ্রি অ্যান্ড শেয়ার উপর যখন ট্যাপ দিবেন তখন আপনাকে আবার একটি নতুন পেজে নিয়ে চলে আসবে, সেই পেজে যেখানে আপনি চ্যাটিং করতে পারবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাকে এখানে কাজ হচ্ছে, এখানে লগ ইন করছে, আমার জিমেল অ্যাকাউন্টটি সে ডিপসিক অ্যাপ্লিকেশনের সাথে এখন লগ ইন হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন সে ডিপসিক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেল। যখন ডিপসিক অ্যাপ্লিকেশনটি ওপেন হবে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারেন। যেরকম মনে করুন ভিডিওটি একদম কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। আমি এখান থেকে ব্যাক চলে আসলাম, আমি আবার সে ডিপসিক অ্যাপ্লিকেশনে যাচ্ছি, এখানে আসলাম। সবচেয়ে প্রথমে আপনি উপরে দিকে দেখতে পাবেন এখানে দুটি অ্যারো মতন অপশন, এর উপরে আপনি যদি ট্যাপ দেবেন, আপনি মনে করুন সে ডিপসিক অ্যাপ্লিকেশনের সাথে যে চ্যাটিং করবেন সেই চ্যাটিংগুলি আপনি এখানে শো হবে। তো এখানে আপনি ব্যাক চলে আসলেন, তা আপনি উপরে দিকে একটি প্লাস অপশন দেখতে পাচ্ছেন, সেই প্লাসের উপর আপনি যখন ক্লিক করবেন তাহলে আপনাকে নিউ চ্যাটিং করার জন্য আপনাকে এখানে বলবে। তাহলে আপনি এখানে নিচের দিকে আবার দেখতে পারবেন, নিচের দিকে দেখতে পারেন একটি প্লাস অপশন, সেখানে যে প্লাস অপশনের উপর ট্যাপ দেন তখন আপনি নিউ চ্যাটিং করতে পারেন। তো এখানে একটি সার্চ অপশন, মনে করুন এখানে কোনো কোনো ব্যাপারে কোনো কিছুর ব্যাপারে আপনি বুঝতে চাচ্ছেন বা আপনি তাকে কোশ্চিন করছেন, তাহলে সে আপনাকে আরো ভালোভাবে বোঝানোর জন্য সেই কোশ্চিনের যে উত্তর সেখানে আপনি ওয়েবের মধ্যে দেখতে পারবেন। এখানে দেখেন ডিপথিঙ্ক এআই, তাহলে আপনি এখানে দেখতে পারবেন। মনে করুন আপনি এক্সাম্পলের জন্য আপনাকে আমি বলছি, মনে করুন এটা হলো ডিপসিক অ্যাপ্লিকেশন, আপনি একজন ব্যক্তি, এটা হলো একটা অ্যাপ্লিকেশন, এটা কিসের জন্য বানা হয়েছে, তৈরি করা হয়েছে। মনে করুন আপনার কোনো প্রশ্ন আছে, আপনি যে প্রশ্ন আপনার কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন না, যেরকম মনে করুন দেশ কবে স্বাধীন হয়েছিল, আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান তাহলে অবশ্যই একটা লজ্জার ব্যাপার, আপনি দেশে বসবাস করে আপনি দেশ কবে স্বাধীন হয়েছে সেটা আপনি জানতে পারছেন না। তো সেরকম অনেক অনেক এমন পার্সোনাল কথা আছে, আপনি ব্যবহার কি করবেন, আপনি এক্সাম্পলে যা একটু বুঝে দিচ্ছি। তো who is the who is the prime minister prime minister of India. তারপর যখন আপনি সার্চ দিবেন তখন আপনি নিচে দিয়ে আরো একটি অপশন দেখবেন অ্যারো অপশন, সেই অ্যারো উপরে অ্যারো উপরে আপনি এখানে ট্যাপ দিবেন।
যখন এই অ্যারোর উপরে আপনি ট্যাপ দিবেন তখন এখানে চলে আসবে যে কোশ্চেনটি করবেন সেই কোশ্চেনের অ্যান্সার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের বর্তমানে প্রধানমন্ত্রী আছে, এখানে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী, এখানে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী। তো ঠিক অ্যান্সার ঠিকই দিয়েছি। মনে করুন আপনি আরো কোনো কোনো আপনার কোশ্চেন আছে, এক্সাম্পলের জন্য আপনি কোনো জায়গায় ঘুরতে যেতে চাচ্ছেন, তাহলে আপনি ডিপসিকের ব্যাপারে আপনাকে ডিপসিককে বলতেছেন যে আসলে আমি কোথায় কোথায় ঘুরতে যাবো এবং কোন জায়গাগুলি আমার জন্য বেস্ট, তাহলে আপনি এখানে আপনাকে মেসেজ দিবেন top ten top ten place for, আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন ইন্ডিয়া লিখবেন, আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন বাংলাদেশ, আমি ইন্ডিয়ান তাহলে আমি ইন্ডিয়া থেকে দিয়ে দিচ্ছি ইন্ডিয়া, তাহলে এর উপর ট্যাপ দিবেন। যখন এর উপরে ট্যাপ দিবেন এখানে top ten place for India, এখানে আপনাকে সাজেস্ট করবে এক এক করে দশটি, যেখানে এখানে তাজমহল আগ্রা, তা আশা করি তাজমহল সবাই জানেন, এখানে দেখবেন তাজমহল আগ্রা, তখন ওর ব্যাপারে একদম পুরো এখানে ডিটেল আছে। তখন জয়পুর রাজস্থান, এখানে জয়পুর রাজস্থান, এরকম এখন দশটি প্লেস দিয়ে দিল। এই দশটি প্লেসের মধ্যে আপনাকে যে প্লেসটি যেতে ভালো হবে বা লাগবে তা সেইখানে যাবেন। এবার এখন এখন মনে করেন এখানে গোয়া দেখতে পাচ্ছেন আপনি, আপনি গোয়া কেন যাবেন তা আপনি জিজ্ঞাসা করতে পারেন, বা গোয়া কিভাবে যাব না যাব সেগুলি আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন, আপনাকে সে উত্তর দিয়ে দেবে। যদি কোনো এক ব্যক্তিকে আপনি কোশ্চেন করেন যে আসলে কি কি করতে হবে না করতে হবে, তাহলে আপনাকে লজ্জা লাগে যে এ ঘুরতে যেতে চাচ্ছে কিন্তু জানে না যে আসলে কি কি করতে হবে। কিন্তু আপনি যদি এখানে স্টার্ট করেন, আপনি যদি মেসেজ করেন, তাহলে আপনি এখানে সবকিছু বুঝতে পারবেন। আপনি যদি বাংলা থেকে মেসেজ করেন তা বাংলায় আপনাকে অ্যান্সার দেবে, যদি আপনি ইংলিশে মেসেজ করেন তা ইংলিশে দিবে। আর আরেকটি কথা, আপনি যদি চাইনিজে করেন তাহলে আপনি একদম চাইনিজে আরো ভালো উত্তর পাওয়া যাবেন পেয়ে যাবেন, কারণ এটা হলো চাইনিজ অ্যাপ। চাইনিজ অ্যাপ বলতে কি, আপনার ভাষা যদি আপনাকে কেউ প্রশ্ন করে সে প্রশ্নের উত্তর আপনি একদম পুরো নিজের আত্মবিশ্বাস হিসাবে আপনি দিয়ে দিতে পারেন। কিন্তু আপনি যদি সেরকম চাইনিজ অ্যাপ্লিকেশন চাইনিজে আপনি কোশ্চেন করেন, আপনাকে চাইনিজে উত্তর দিয়ে দিবে। তো এই ছিল আসলে যে আপনি যতভাবে আপনি তাকে বোঝাতে পারেন আপনাকে ততভাবে সে আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। টোটাল ইনফরমেশন আপনাকে কীরকম লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।